আসসালামু আলাইকুম। আসাম, যেখানে জনসংখ্যার হার 61% হিন্দু ও 34% মুসলিম, 2024 সালে বিজেপি এনডিএ জোট নিয়ে মঞ্চ দখল করেছে। 14টি আসনের মধ্যে বিজেপি একাই জিতেছে 9টি। জোট সঙ্গী অসম গণপরিষদ, ইউনাইটেড পিপলস পার্টি লিবারেল পেয়েছে 1টি করে। কংগ্রেস মাত্র 3টি আসন জয়ী। বিজেপি জয়ের পিছনে হিন্দু ভোটের একত্রিতকরণ ও সিএএ প্রচার, জোটের কৌশল ও মুসলিম ভোটের বিভাজন আর উন্নয়ন প্রকল্পের ঢাক। কিন্তু ধুবড়ির মতো মুসলিম অধ্যুষিত আসনে কংগ্রেস জিতেছে, তবুও বিজেপির সংগঠন তাদের 9টি আসন এনে দিয়েছে। একাই রাজনৈতিক মাস্টার স্ট্রোক। পশ্চিমবঙ্গে হিন্দুর জনসংখ্যা 70% এবং মুসলিম জনসংখ্যা 27%। তৃণমূল কংগ্রেস 29টি আসন জিতে মঞ্চ কাঁপিয়েছে। বিজেপি পেয়েছে 12টি ও কংগ্রেস 1টি, বামফ্রন্ট 0। তৃণমূল জয়ের পিছনে মমতার নেতৃত্বে লক্ষ্মী ভাণ্ডার ও স্বাস্থ্যসাথীর জনপ্রিয়তা ও মুসলিম ভোটের একত্রিতকরণ ও হিন্দু ভোটের বিভাজন আর বিজেপির কৌশলগত ভুল, যেমন দিলীপ ঘোষের আসন পরিবর্তন, সন্দেশখালীতে তৃণমূলের হাজি নুরুল ইসলামের বড় ব্যবধান জিতেছেন। বিজেপির হিন্দুত্ববাদ উত্তরবঙ্গের কিছু কাজ করলেও দক্ষিণবঙ্গের তৃণমূলের স্থানীয় এজেন্ডা জয়। আসামের বিজেপি হিন্দুত্ব ভোটের একত্রিতকরণ ও মুসলিম ভোটের বিভাজনের সুযোগ নিয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূল হিন্দু মুসলিম উভয়ের সমর্থন পেয়ে এগিয়ে গেছে। আসামে জাতীয়তাবাদ কাজ করেছে, বাংলায় বাঙালি পরিচয় ও উন্নয়নের গল্প জিতেছে। আসাম ও পশ্চিমবঙ্গের নির্বাচনী নাটক দেখিয়েছে জনসংখ্যা শতাংশের পাশাপাশি রাজনৈতিক কৌশল ও স্থানীয় নেতৃত্বে ভোটের গতিশীলতা ও ফলাফল নির্ধারণ করে। আসামের বিজেপি জাতীয়তাবাদী তরঙ্গ ও পশ্চিমবঙ্গের তৃণমূলের স্থানীয় সুর জয়ী। ভবিষ্যতের মঞ্চে কি নাটক অপেক্ষা করতে হবে, তা সময় বলে দেবে। ধন্যবাদ, ফের দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।